ঘরে ছোট রানী লল পদ্মবতী উড়ানি পদ্মবতী রাজার আরও ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতির কোলাโลতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেয়ে এঁঁচিতে যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় ফোঁতে বাঁচে একা পারুল ওরা পায় না তাকে ছুটে ধাইমাবা যায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারল সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিভাদ দিচ্ছে দারসিমীর কাহিনীতে पार्वे शाद्भाई चम्पा